সাধারণত কোনো শহরের গড় তাপমাত্রা তার আশেপাশের শহরতলির গড় তাপমাত্রার থেকে সারা বছরই বেশি থাকে। এই ঘটনাকে আরবান হিট আইল্যান্ড বলে। অনেকটা জায়গা জুড়ে প্রায় একই গড় তাপমাত্রা বিশিষ্ট অঞ্চলের মাঝে হঠাৎ কোনো জায়গার তাপমাত্রা আশেপাশের থেকে বেশি হওয়াকে বিশাল সমুদ্রের মাঝে উঁচু হয়ে থাকা শুকনো জায়গার সাথে তুলনা করা হয়। এই পার্থক্য পাঁচ ডিগ্রি থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। শহরের তাপমাত্রা আশেপাশের অঞ্চল থেকে কত বেশি হবে সেটা নির্ভর করে সেখানকার জনসংখ্যা, গাছপালার পরিমাণ, গাড়ি ঘোড়া, কলকারখানা, সেই অঞ্চলের স্বাভাবিক জলবায়ু, এসব ছাড়াও আরও নানা বিষয়ের ওপর। এরকম হিট আইল্যান্ড তৈরি হওয়ার অন্যতম প্রধান কারণ হলো শহর তৈরি করতে প্রচুর পরিমাণে ব্যবহার হওয়া কংক্রিট আর অ্যাসফল্ট। সাধারণত দিনের বেলায় গরম থাকলেও রাতে মাটি দ্রুত তাপ বিকিরণ করায় পরিবেশ আস্তে আস্তে ঠান্ডা হয়। কিন্তু শহরগুলোর কংক্রিট আর অ্যাসফল্ট দিনের বেলায় রোদ থেকে প্রচুর পরিমাণে তাপ জমিয়ে রাখে, আর সূর্যাস্তের পরেও সেই তাপ খুব আস্তে আস্তে পরিবেশে বিকিরণ করতে থাকে। তাই দিন আর রাতে তাপমাত্রার পার্থক্য শহরাঞ্চলে বেশি হয় না। আর যেটা হয়তো অন্তত সহ্য করার মতো একটা গরম দিন হতে পারত, সেটা অসহ্যকর দিন এবং রাতে পরিণত হয়।